প্রায় 35,000 লোকের দায়িত্ব দিয়েছিলেন, চেয়ারম্যান হিসাবে মেনে নিয়েছিলেন। আপনারা আমাকে এই বিপুল ভোটে নির্বাচিত করেছেন বলেই সারা বাংলাদেশের অনেক মানুষ আমাকে চিনে, অনেক মানুষ সম্মান করে, ইভেন বিদেশের অসংখ্য মানুষ শুধু গুনাহার ইউনিয়ন পরিষদের কারণে আমাকে চিনে। লাখ লাখ মানুষ আমাকে সোশ্যাল মিডিয়াতে শুভেচ্ছা জানায়। এর একমাত্র কৃতিত্ব আপনাদের। আপনারা যদি আমাকে চেয়ারম্যান নির্বাচিত না করতেন, আমার চেনা পৃথিবীটা এমন হতো না। হয়তো আমি একজন ব্যাংকের একজন কর্মচারী হতাম, অথবা একজন ব্যবসায়ী হতাম, অথবা একটা স্কুল শিক্ষক হতাম। বাট আপনারা আমাকে, আমার দুনিয়াটাকে অনেক বড় করে দিয়েছেন। আমার পায়ের নিচে আসলে আপনারা মাটি দিয়েছেন, আমার মাথার উপরে আপনারা তাজ হয়ে আছেন। আপনারা ইউপি নির্বাচিত করেছেন বলেই আজকে আমার দল এই দুই উপজেলার 15টা ইউনিয়ন, 12টি ইউনিয়ন, তিনটি পৌরসভার বড় নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করার অনুমতি দিয়েছে, সুযোগ করে দিয়েছে। আমি জানি, দুনিয়ার কেউ না জানলেও আমি জানি, যদি আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান না হতে পারতাম, আমার জন্য এই সফরটা খুবই কঠিন ছিল, কঠিন হতো। তা আজকে যা কিছু অর্জন, এর পিছনের সকল কৃতিত্ব গুনাহারবাসী। সম্মানিত গুনাহারবাসী, আমি 3 বছর 10 মাস আপনাদের কাছে দায়িত্ব পালন করে গেলাম। এই দায়িত্ব পালন করার কারণে আমরা একটা তালিকা তৈরি করেছি। আমি আজকেও সকালে লম্বা সময় ধরে কাজ করেছি, বাট ফাইনালাইজ করতে পারিনি, কিছু ক্রস চেকের ব্যাপার আছে। ইনশাআল্লাহ 2 শতাধিক প্রকল্প আমরা বাস্তবায়ন করেছি এই গুনাহারের মাটিতে। তো এই 200 প্রকল্প আমরা আপনাদের কাছে লিখিত তুলে ধরব। আপনাদের প্রতিটা মসজিদের সামনে আমাদের কর্মীরা গিয়ে টানিয়ে দিবে ইনশাআল্লাহ। এই ইউনিয়ন পরিষদে নোটিশ বোর্ডে আমরা টানিয়ে দিব। আমরা তো গুনাহারের মধ্যে এই প্রকল্পগুলো করেছি। প্রত্যেকটা প্রকল্প ধরে ধরে আপনারা চেক করতে পারবেন এই প্রকল্পগুলো হয়েছে কিনা। তা আমি এই কিছু সমালোচক তো থাকে, তারা বলে কি হয়েছে। তো আমরা ইনশাআল্লাহ প্রতিটা প্রকল্প, এই 3 বছর 10 মাসের প্রকল্প লিখিত নোট আগামী 2-3 দিনের মধ্যেই আপনাদের প্রতিটি মসজিদের সামনে পৌঁছে যাবে, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ।